আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে এটা একটা home tour video. আর এই বাসাটা আমার চাচার বাসা। তো আমরা শুক্রবারে আমার চাচার বাসায় বেড়াতে এসেছিলাম, তো সেখানে আমি ভিডিও করেছিলাম। তো আমার চাচার বাসাটাই আপনাদের সাথে একটু শেয়ার করব আজকে। তো আজকে শুক্রবার, আর শুক্রবারে আমার চাচার বাসায় আমাদের দাওয়াত ছিল। আর এটা হচ্ছে আমার মেজো চাচার বাসা। তো আমার মেজো চাচার বাসা mohammadpur এ, রাজধানীর mohammadpur এ। তো আমরা সেখানে এসেছি। আর এখানে যে আমরা আসার পরে দেখলাম যে খাবার টাবার দেওয়া হতেছে, টেবিলে, ডাইনিং টেবিলে খাবার দেওয়া হচ্ছে। তো এখানে যে আর আমি ব্যালকনি থেকে একটু ঘুরে এলাম। আর এটা হচ্ছে ডাইনিং স্পেসের সাথেই ব্যালকনিটা। তো অনেক সুন্দরভাবে গাছপালা লাগানো আছে। আর এখানে এই যে ডাইনিংয়ে খাবার টাবার দেওয়া হচ্ছে, তো এক ব্যাচ আগে খেয়ে নিয়েছে। আর এখানে এই যে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছে, আর এই যে ডিম দিয়ে কচু দিয়ে রান্না করেছে, আর মাছ মাছ ভুনা আছে, আর অন্যান্য খাবারও আছে। তো সেটা আমি পরে শেয়ার করতেছি। আর এখানে এই যে মিষ্টি আছে, আর এই কালো জামগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। তো আমার আরও দুই চাচা এসেছিলেন, আমার তো তিনটা চাচা, তো তিনটা চাচাই ঢাকাতেই থাকেন। তো সবাই মিলে আর কি এক জায়গায় হয়েছেন। তো আসলে অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর এখানে যে ওয়াল শোকেস আছে, এখানে যে দুইটা ওয়াল শোকেস আছে, আর ক্যাবিনেট করা নিচের দিকে। তো এটা যেহেতু নিজস্ব ফ্ল্যাট, আমার চাচা সুন্দর নিজের মন মনের মতো করে আর কি তৈরি করে নিয়েছেন আমার চাচা চাচি। তো এখানে যে অনেক বড় কিন্তু এই ফ্ল্যাটটা। আর এখানে যে এটা হচ্ছে বেসিন এরিয়াটা। এই বাসায় চারটা বেডরুম আছে। তো এটা হচ্ছে living room, living room cum dining room আর কি। তো এক সাইডে টিভি রাখা আছে। আর এই তো সামনের এই এই অংশটা আর কি, এখানে সোফা রাখা আছে, আর পাশে টিভি রাখা আছে। আর এই তো এই সাইডে ডাইনিং টেবিল। তো আসলে অনেক বিশাল বড় বাসা, অনেক খোলামেলা বাসা। আর এই যে এখানে থাই গ্লাস দেওয়া দরজা আছে। তো এটার ভিতরে একটা বেডরুম। আর এখানে এই যে টিভি কর্নার, এটা এখানে টিভি রাখা আছে। আর এই তো এখানে সোফাও রাখা আছে। তো এখানে সবাই বসে টিভি দেখে। আর এই তো পুরো বাসাটার ভিতরে কিন্তু ক্যাবিনেট করা আছে, তো বিভিন্ন জায়গার ভিতরে ক্যাবিনেট করা। তো এখানে এটা যেহেতু আমার চাচার নিজস্ব ফ্ল্যাট, তো উনি নিজের মন মতো করে তৈরি করে নিয়েছেন। তো এই বাসাটা অনেক বড়, আঠারোশো স্কোয়ার ফিটের একটা বড় বাসা। তো বাসাটা অনেক খোলামেলা আর অনেক সুন্দর। তো এখানে চারটা বেডরুম আছে। আর এটা হচ্ছে আমার চাচা চাচির মাস্টার বেড। তো এই বেডটাও অনেক বড়। আর আমার চাচা চাচি তো তিনটা ছেলে মেয়ে। তো ছোট ছেলেটা আমেরিকায় থাকে, আর বড় ছেলেটা বেঁচে নেই। বড় আমার চাচাতো ভাইটা মারা গিয়েছে অনেক আগে আর কি মারা গিয়েছে আমার চাচাতো ভাইটা। আর একটা মেয়ে আছে, তো মেয়েটা আমার বয়সে। তো মেয়েটা তো বিয়ে হয়ে গিয়েছে, তো এখানেও থাকে, শ্বশুরবাড়িতেও থাকে। তো এভাবে আর কি ইয়া করে। তো এই তো এটা হচ্ছে আমার চাচা চাচির মাস্টার বেড, তো সেটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে আরেকটা বেডরুম, এটা হচ্ছে আমার চাচাতো বোনের বেডরুম। তো আমার চাচাতো বোন যখন আসে তো এখানেই থাকে। তো আমার চাচাতো বোন এখানে বেশিরভাগ সময় থাকে, তার কারণ হলো যে যেহেতু আর কেউ নেই, চাচা চাচিকে দেখার মতন আর কি আর কেউ নেই, যেহেতু ছেলে একটা মারা গেছে আর একটা বিদেশে থাকে, তো তার জন্য আর কি মেয়েটা এখানে বেশিরভাগ সময়ই থাকে। তো এই তো এটাই হচ্ছে ইয়ে। আর বাকি যে বেডরুম দুইটা আছে তো সেই দুইটা আর আমি রেকর্ড করিনি, কারণ ওই দুইটার মধ্যে অনেক লোকজন ছিল, তো লোকজনের ভিতরে তো আর ওইভাবে রেকর্ড করা যায় না। তো এখানে যে খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর এখানে যে চিকেন রোস্ট আছে, তারপরে বিফ আছে, বিফ ভুনা, তারপরে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে কচু দিয়ে, তারপর রুই মাছ ভুনা, করলা ভাজি আর সালাদ। তো অনেক মজার খাবারের আয়োজন করেছেন আমার চাচি, তো খুবই ভালো লেগেছে। আর আমার অন্য চাচারাও যেহেতু এসেছিলেন তো সবাই খুবই ভালো সময় কেটেছে আমাদের। আর আমার চাচা চাচিরা আসলে অনেক বেশি ভালো, আর সবসময় আমাদেরকে যেতে বলেন, কিন্তু আসলে আমাদের ওইভাবে যাওয়া হয় না, কারণ এই সাংসারিক ব্যস্ততার কারণে, বাচ্চাদের পড়াশোনা এই সেই কারণে আর কি যাওয়া হয় না। তো আমাদের বাসা থেকে তো বেশি দূরে না, খুবই কাছে, তারপরেও অনেকদিন পরে আমরা গিয়ে গিয়েছি। তো চাচা চাচিরা সবাই আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছেন। তো এখানে এই যে কিচেনে আর অনেক কিছু আর কি রান্না করে রেখেছেন। তো এই তো এখানে এই যে গরুর মাংস রান্না করা আছে দুইটা, একটা পাতিলের মধ্যে আর প্রেশার কুকারে, আর এখানে যে পোলাও আছে। তো আসলে আমার চাচিরও অনেকটাই বয়স হয়ে গিয়েছে, তো সব কিছু ওনার জন্য মেনটেন করাটা অনেকটাই কঠিন হয়ে যায়। তো এখানে এই যে ডেজার্ট আইটেম আছে, তো সবাই মিষ্টি এনেছে, দই এনেছে। তো এখানে অনেক ধরনের মিষ্টি আছে, তারপর দই আছে। তো এখন এই যে অনেকে এখন খাচ্ছে, তো আমরাও খেয়ে নিয়েছি। আর এই তো আমরাও মিষ্টি আর দই নিয়ে গিয়েছিলাম। তো এই মিষ্টিগুলো অনেক বেশি মজা ছিল। আর আমার আরেক চাচা যে মিষ্টি এনেছিলেন, তো সেই মিষ্টিটাও অনেক মজা ছিল। এই যে কালো জামটা, তো এই কালো জামটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তো আমি এখন একটা কালো জাম মিষ্টি খেয়ে নিব। তো এই মিষ্টিগুলো অনেক সফট, তো খেতেও অনেক মজা সুস্বাদু ছিল। তো এই তো আমি একটা মিষ্টি এখন খেয়ে নিব। তো আসলে অনেক দিন পর আমার চাচার বাসায় যাওয়াতে অনেক বেশি ভালো ভালো লেগেছিল। আর আমার আব্বারা চার ভাই, তো চার ভাইয়ের ভিতরে তিন ভাই ঢাকাতেই থাকেন, আর আমার আব্বা তো বাড়িতে থাকেন, আর আমার আব্বা সবার বড়।
আর এই চাচা হচ্ছে আমার মেজো চাচা, আর আমার তিন নাম্বার চাচা অর্থাৎ আমার সেজো চাচা, উনি বসুন্ধরায় থাকেন। আর আমার ছোট চাচা উনি কলাবাগান ধানমন্ডিতে থাকেন। তো এই তো আমার চাচারা আর কি সবাই ঢাকাতেই আছেন। তো আমি মিষ্টি খেয়ে তারপরে একটু দই খেয়ে নিতেছি। আর আমার বাচ্চারা আসলে কোনো কিছু খেতে চায় না, আমার বাচ্চারা কোনো জায়গায় বেড়াতে গেলে তেমন কিছু খেতে চায় না। তো অনেক ধরনের ডেজার্ট ছিল, মিষ্টির আইটেম ছিল, তো আমার বাচ্চারা কোনো কিছুই খায়নি। তো এখন কি করব, বাচ্চারা যদি খেতে না চায় জোর করে তো খাওয়ানো যায় না। তো আমি একটু খেয়ে নিচ্ছি, এখানে যে দইটাও খেয়ে নিচ্ছি। আর দইটা খেয়ে তারপরে আমি একটু পায়েসও খেয়েছিলাম। আর এই তো সবাই এখনও খাওয়া দাওয়া করতেছে, আমার চাচি খাচ্ছে, আর এদিক থেকে আমার আরেক চাচিও খাচ্ছেন। তো এই তো আসলে অনেক সুন্দর সময় কাটিয়েছিলাম আমার চাচার বাসায়, সবার সাথে দেখা হয়েছে, অনেক বেশি ভালো লাগা কাজ করেছে। আর এখানে যে মেন যে লিভিং রুম সেটা, তো এই লিভিং রুমটার ভিতরে যখন গেস্ট আসে তখন এখানে তাদেরকে বসানো হয়। আর এই তো এই লিভিং রুমটা দেখতে এরকম, তো এভাবে আর কি সাজিয়ে রেখেছেন আমার চাচি। তো আসলে যেহেতু আমার চাচির অনেকটাই বয়স হয়ে গিয়েছে, তো আসলে ওইভাবে এখনও আগের মতো টিপটপ করে আর কি রাখতে পারেন না, আগে কিন্তু অনেক সুন্দর করে আর কি রাখতেন। তো এই তো সব কিছু আর কি দেখিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো যাই হোক, আজকে এখান থেকে আমি বিদায় নিয়ে নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।